ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটি যোগফল বিয়াল্লিশ হলে শেষ তিনটির যোগফল কত? তো প্রশ্ন বলেছে প্রথম তিনটি যোগফল বিয়াল্লিশ, তার মানে এখানে এই তিনটি সংখ্যার মধ্যে আমাদের মধ্যম সংখ্যাটি বের করতে হবে। মধ্যম সংখ্যাটি বের করতে হলে বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ হবে, ভাগ দিলে থাকে তিন চোদ্দ বিয়াল্লিশ। তাহলে এই তিনটি সংখ্যা গড় চোদ্দ হয়, আর গড় মানেই সবসময় হচ্ছে মধ্যম সংখ্যা। তাহলে মধ্যম সংখ্যা যদি চোদ্দ হয় তা এর আগের সংখ্যাটি হবে তেরো এবং এর পরের সংখ্যাটি হবে পনেরো। তো এই তিনটি সংখ্যা মিলে হয় বিয়াল্লিশ। কিন্তু প্রশ্ন বলেছে শেষ তিনটি যোগফল কত? তা শেষ তিনটি যোগফল হবে এই পনেরোর পর ষোলো, তারপর সতেরো, তারপর আঠারো। কারণ প্রশ্ন বলেছে ক্রমিক, ক্রমিক মানে ধারাবাহিক। ধারাবাহিক হলে পনেরো পরে ষোলো হয়, ষোলোর পরে সতেরো হয়, সতেরো পরে আঠারো হয়। তা প্রশ্ন বলেছে এই শেষ তিনটি যোগফল কত? এটা হচ্ছে শেষ এবং এটা ছিল শুরু। এই শেষ তিনটি যোগফল হবে ষোলো যোগ সতেরো যোগ আঠারো। ষোলো ষোলো বত্রিশ তেত্রিশ, তেত্রিশ আঠারো হয় হচ্ছে একান্ন। তাহলে শেষ তিনটি যোগফল হবে এখানে একান্ন। এখানে একান্নই হচ্ছে উত্তর।